আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় বর্তমানে পুলিশি হেফাজতে। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়কে বেশ অনেকদিন ধরেই খুঁজছিল পুলিশ। শোনা গেছে বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করতে পারছিল না পুলিশ। এর জন্যে ছয় জুলাই মধ্যরাতে ফাঁদ পেতে বিক্রম চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয় কসবার একটি অভিজাত মলের সামনে থেকে। তবে এ বিষয়ে বিক্রম চট্টোপাধ্যায়ের মা মল্লিকা চট্টোপাধ্যায় কিন্তু অন্য কথাই বলছেন। তিনি দাবি করছেন এতদিন তার ছেলে বাড়িতেই ছিলেন। কসবার সুইনহো লেনের ফ্ল্যাটে পরিবারের সঙ্গেই ছিলেন বিক্রম চট্টোপাধ্যায়। বন্ধুদের সঙ্গে মাঝের মধ্যে দেখাও করতে বেরিয়েছেন তিনি। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী বিক্রম চট্টোপাধ্যায়ের মা জানিয়েছেন, বিক্রম খুনি বা ধর্ষক নয় যে পালিয়ে যাবে। অন্য দেশে পালিয়ে যাওয়ার অভিপ্রায় তার ছিল না। পুলিশ তো ইচ্ছে করলেই বাড়িতে আসতে পারত, কিন্তু একবারও আসেনি। পুলিশের দাবি ছিল বিক্রম ও তার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে চাইলে খোঁজ মেলেনি। বিক্রমের মা এর উত্তরে জানান, পুলিশের তরফ থেকে একবারও কেউ আমাদের ফোন করেনি। পুলিশের ভূমিকায়ও বেশ অসন্তুষ্ট বিক্রমের মা মল্লিকা দেবী। তিনি জানান, সে এতদিন বাড়িতেই রইল, অথচ ধরল না। হাইকোর্ট যেদিন তেরোই জুলাই মামলার ডেট দিল, সেদিন রাতেই ওকে গ্রেফতার করল কেন? প্রথম থেকেই অভিযোগ উঠেছে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। এই বিষয়ে বিক্রম চট্টোপাধ্যায়ের মা বলেন, পুলিশ পরীক্ষা করে মদ্যপ থাকার প্রমাণ পেয়েছে বলে তো শুনিনি। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় ছয় জুলাই গভীর রাতে এক বন্ধুর বাড়ি যাচ্ছিলেন, তখনই পুলিশ একটি মলের সামনে তাকে গ্রেফতার করে। বর্তমানে বিক্রম চট্টোপাধ্যায় পুলিশি হেফাজতে দশই জুলাই পর্যন্ত থাকবেন। অন্যদিকে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় আগেই হাইকোর্টে জানিয়েছিলেন আগাম জামিনের আবেদন। সেই জামিনের মামলার ডেট রয়েছে তেরোই জুলাই। বিক্রম চট্টোপাধ্যায়ের পরিণতি কি হয় সে তো সময় বলে দেবে। এই সংক্রান্ত আরও খবর জানতে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।